সরকারি অনুষ্ঠানের পাশাপাশি দলীয় জনসভা, জোড়া কর্মসূচি নিয়েই বঙ্গে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিকেলে দমদম বিমানবন্দরে নামে প্রধানমন্ত্রীর বিশেষ কপ্টার। তারপর সেখান থেকে প্রধানমন্ত্রী কনভয় যায় যশোর রোড মেট্রো স্টেশনে। সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন সেন্ট্রাল জেল মাঠের জনসভার উদ্দেশ্যে রওনা দিলেন, তারপরেই খানিকটা চিত্র পাল্টালো সদ্য উদ্বোধন হওয়া যশোর রোড মেট্রো স্টেশনের। প্রধানমন্ত্রী উদ্বোধনের পরেই মেট্রো রেল কর্তৃপক্ষ জনসাধারণের জন্য বিনামূল্যে প্রথম মেট্রো চালু করেন। সেই ট্রেনে চেপে রেল কর্মীদের পাশাপাশি বহু সাধারণ মানুষও মেট্রো রেলে যাত্রা শুরু করে। জয় হিন্দ মেট্রো স্টেশনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অনেকেই বলেন, সবার অনেক সুবিধে হলো। প্রধানমন্ত্রীর হাত ধরে যে মেট্রো রেলের উদ্বোধন হলো, তাতে সবাই উপকৃত হবেন।
যশোর রোড মেট্রো স্টেশনের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো রেল করে তিনি সওয়ার হয়েছিলেন জয় হিন্দ মেট্রো স্টেশন, এমনকি দমদম ক্যান্টনমেন্ট। সেই দমদম জয় হিন্দ স্টেশনেই আমি দাঁড়িয়ে রয়েছি ইতিমধ্যেই। খবর বাংলা যে ক্যামেরা, সেই ক্যামেরা আমি দেখাতে বলবো যে এই যে লোকের মধ্যে যে মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু তুঙ্গে। কারণ এই যে প্রথম যে যাত্রী সওয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, তিনি যখন মেট্রো রেলে যখন কাজ সেই যখন এ করেছেন, সেই উদ্বোধন করেছেন, উদ্বোধনের পর কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু তুঙ্গে। এখন যে দেখতে পাচ্ছি, এখন যে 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 উন্মাদনা সাধারণ মানুষের মধ্যে, তিনি কিন্তু ইতিমধ্যেই সভাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রধানমন্ত্রী যে এখানের উদ্বোধন সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পন্ন করে ইতিমধ্যে তিনি দলীয় যে কর্মসূচি, সেই কর্মসূচির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, এই উন্মাদনা কিন্তু পরিষ্কার যে এই যে মেট্রো পরিষেবা, এই মেট্রো পরিষেবা চালু হয় কিন্তু অনেকটা সুবিধা হবে এলাকাবাসীর বা যে রাজ্যবাসীর। এক প্রকল্প, সেই প্রকল্পের যে আনুষ্ঠানিক উদ্বোধন, সেই উদ্বোধন ইতিমধ্যেই করে ফেলেছেন প্রধানমন্ত্রী।
তবে প্রথম দিনে বিনামূল্যে মেট্রো যাতায়াত যেন আলাদাই উন্মাদনা তৈরি করেছিল সাধারণ মানুষের মধ্যে।
খুব ভালো লাগছে, বিশেষ করে হচ্ছে সব যাত্রীদের ভোগান্তিটা কমেছে। দমদম থেকে যে অটোওয়ালাদের যে রেলাবাজি আর হচ্ছে টোটোওয়ালাদের যে রেলাবাজি সেটা কমে গেছে, কমে যাবে আশা করি। আর প্রধানমন্ত্রী যে এই উদ্যোগটা নিয়েছে খুব ভালো লেগেছে, বিশেষ করে যাত্রীদের কথা ভেবে যে 5 মিনিটে আমরা শিয়ালদা পৌঁছাতে পারবো, 10 মিনিটে আমরা হাওড়াতে পৌঁছাতে পারবো, যেটা বাসে বা কোনো অটো টোটো যে রেলাবাজিটা সেটা আর হবে না, মানুষের ভোগান্তিটা আর হবে না। এটা ভেবে খুব ভালো লাগছে। আর নিজেকে খুব গর্ববোধ মনে করছি যে আমরা এয়ারপোর্টে থাকি আর সামনেই আমাদের এরকম মেট্রো খুলেছে, যেটা আমরা কোনোদিনও আশা করিনি। খুব ভালো লাগছে।
কি বলবো, মানে এটা তো আমাদের কাছে খুবই গর্বের বিষয়, যেহেতু আমি নিজেই মেট্রোর এমপ্লয়ি। তো সারাদিন সারাদিন কি 2-3 দিন ধরেই ভীষণ আর কি আমরা এক্সাইটেড এটা নিয়ে। সকাল থেকে বলতে পারেন না খেয়ে এখানে মানে এটার জন্য অপেক্ষা করছিলাম। তো এটা চালু হলো, শহরবাসীর জন্য খুবই মানে উপকার হলো।
এখন রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে জ্যাম জ্যামের জন্য অফিস টাইমে আমরা যাওয়া আসা করি, খুব ভালোভাবে স্মুথলি যাওয়া আসা করি। ভিড়টা হয়তো বাড়বে, কিন্তু অনেক লোকের উপকার হবে। এটা খুব ভালোই হলো, কারণ এদিককার ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ। তার জন্য মেট্রো যেটা হলো যশোর রোড থেকে বারাসাত থেকে অনেকের উপকার হলো এটা।
জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে সুদীপ দেব, পল্লব ঘোষ, খবর বাংলা।